খোয়াহিশাত কুপ্রবৃত্তিকে, নিজের চাহিদাকে কুরবান করে দিয়ে নিজের জীবনটাকে আল্লাহর ইবাদতে মাশগুল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে চাইছে অমুক জিনিস খাবো, কিন্তু দেখতেছি ইসলামের ক্ষতি হবে, আমরা খাবো না। আজকে দেখতেছি অমুক কাজটা আমি যদি করি ইসলামের ক্ষতি হবে, ওই কাজ থেকে বিরত থাকতে হবে। আজকে আমার মন চাইছে আজকে আমি নেশা করব। আজকে যদি আপনি নেশা থেকে বিরত থাকেন, নিজের নাফসের যে খারাপ চাহিদাগুলো আছে, নিজের নাফসের যে কুপ্রবৃত্তি চাহিদাগুলো আছে বাবা, নিজের নাফসকে তামুতু ক্বাবলাল মাউতে, মৃত্যুর পূর্বে নিজের নাফসানি খাহিশাতকে যারা মেরে ফেলতে পারলো তারাই হলো শহীদ আকবর।
সুবহানাল্লাহ।
কারণ যুদ্ধের ময়দানে গিয়ে নিজের গলাটা কাটিয়ে দেওয়া সহজ, বুঝলেন কেন? ইসলামের জন্য যুদ্ধ করতে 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 নিজের গলাটা আমার কেটে গেল, আমি শহীদ হয়ে গেলাম, এটা সহজ। কিন্তু আমার মন চাইছে কি যে না, আমি এটা খেতে চাইছি আমার, কিন্তু এটা খাওয়া ইসলামে বৈধ নয়, ঠিক কি না? এটা খাওয়া ইসলামে বৈধ নয়, ওটা থেকে আমাকে বিরত থাকতে হবে। নিজের নাফস, এই যে খারাপ চাহিদা, এটা থেকে বিরত থাকা হলো বিরাট একটি নাফসের সঙ্গে যুদ্ধ করা, ঠিক কিনা বলুন? বিরাট নাফসের সঙ্গে একটি বিরাট একটি যুদ্ধ। আর যারা রুহের ক্ষেত্রে নাফসের সঙ্গে যুদ্ধ করে নাফসকে পরাজয় করে ফেলেছে, যারা জিতেছে নাফসকে হারিয়ে, তারাই হলো শহীদ আকবর। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি যতক্ষণ না নিজের নাফসানি খাহিশাতকে কুরবান করতে পারবে, ততক্ষণ কিন্তু আল্লাহর ওলি মাহবুব বান্দা হতে পারবে? জোরে বলুন, পারবে? পারবে না। আমি বলছি আমি আল্লাহর খুব আল্লাহর ওলি হয়ে গেছি, কিন্তু আমি বলছি মদ খাই, আল্লাহর ওলি হবে? আমি বলছি আল্লাহর খুব বান্দা, আমি মকবুল বান্দা, খুব পছন্দনীয় বান্দা, কিন্তু আমি মদ খাই, আমি হিরোইন খাই, তাস খেলি। আচ্ছা বলুন, ও মাহবুব প্রিয় বান্দা হতে পারে? পারে কি? পারে না। কেন? কারণ সে নিজের নাফসানি খাহিশাতকে, খারাপ চাহিদাকে মেটাতে পারলো না। যে নিজের নাফসের খাহিশাতকে কুরবান করতে পারে না, নিজের নাফসের চাহিদাকে মেটাতে পারে না, সে কোনোদিন আল্লাহর খাস বান্দা হতে পারে না। এ বাবাজি আমার, আপনাদেরকে বলতেছি, আল্লাহর ওলিরাও ততক্ষণ হতে পারবে না যতক্ষণ না নিজের নাফসের সঙ্গে যুদ্ধ করে তারা জয়ী হতে পারবে, নিজের নাফসকে পরাজয় করতে পারবে। আল্লাহর ওলি যারা আছে, পৃথিবীর বুকে লক্ষ লক্ষ আল্লাহর ওলি আছে, যারা নিজের নাফসানি খাহিশাতকে কুরবান করে দিয়ে আল্লাহর রাজি খুশি হাসিল করেছে, আল্লাহ তাদের প্রতি রাজি হয়েছেন, তারা আল্লাহকে রাজি খুশি করেছেন। আর যারা আল্লাহর হয়ে গেছে, আল্লাহ তার হয়ে গেছে দরদি। আর তাদের সংস্পর্শে যদি আমরা থাকি, আল্লাহ তাদের ক্ষেত্রেই বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন। ইনারা হলেন আল্লাহর ওলি, যারাও আপনার নিজেকে শহীদ করে দিয়েছেন ইসলামের পথে, এ বাবাজি আমার, এই আল্লাহর ওলিরাও নিজের নাফসানি খয়েশাতকে দূর করে তিনারাও শহীদ আকবার হয়েছেন। আর তিনাদেরকে তোমরা মৃত বলিও না, কোরআন বলতেছে তারা জিন্দা।
সুবহানাল্লাহ।
তাই তো কবি বলতেছি, খোদার ওলি মাজার থেকে দেখতে সবই পাই, ভক্তদেরই মুসিবতে ওগো তিনি ছুটে যান। জোরে বলুন আল্লাহর ওলিরা আমাদেরকে সাহায্য করতে পারবে কি পারবে না?
সুবহানাল্লাহ।
পারবে। কেন? তারাও কবরে জিন্দা, কোরআন বলছে। আর নবীর সম্পর্কে তো সরাসরি হাদিস এসেছে, আব্বাজি আমার, সরাসরি হাদিস এসেছে। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
হরদম জবান
সেনে কালো পাক নামে মুহাম্মদ।
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু আসতে হবে না সুবহানাল্লাহ? আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা।
সুবহানাল্লাহ।
আশেকের আসল জান্নাত, ভলিউম দিন না, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। একটি সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়াই পেয়ে হলো জান্নাতের চেয়েও দামি, জান্নাতের চেয়েও দামি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়াই হলো জান্নাতের চেয়েও দামি, জান্নাতের চেয়েও দামি। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। আমরা সবাই মদিনা যেতে চাই কি চাই না? আছে এত অফার আপনাকে দিয়েছে, আপনাকে ওই কোম্পানিতে জয়েন্ট হতে খুব ভালো লাগবে। কি অফার? তো বিনা ওযুতে কোরআন লাড়া যাবে, বুঝলেন? খালি মাথায় নামাজ পড়া যাবে, আর কদিন বাদে মনে হয় গামছা পরে নামাজ পড়বে, বুঝলেন? এরকম হয় না? আমি নিজের কানে শুনেছি, বলছে মেয়েদের হাইজ অর্থাৎ মাসিক অবস্থায় তারা কোরআন পড়তে পারবে, নাউজুবিল্লাহ। বেতের নামাজ কমে গেছে, সুন্নাত ছেড়ে দিচ্ছে, তারাবিও ছেড়ে দিচ্ছে, কমতে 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 কমতে, বুঝলেন, এতই কম কমে গেছে, কদিন বাদে মনে হয় এরা মানে সবই ছেড়ে দেবে এবং ওই কোম্পানির মতো এরাও পালিয়ে যাবে। একটি কথা মাথায় রাখবেন, অফার বেশি দিচ্ছে বলে আপনারা চলে যাচ্ছেন ওই কোম্পানিতে, অফার দেখে আপনারা কোম্পানিতে চলে যাচ্ছেন, কিন্তু কোম্পানি বেশি দিন টিকতে পারে না। কেন? যেই কোম্পানির নিয়াত সঠিক থাকে না, যেই কোম্পানি হকের উপরে থাকবে না, সেই কোম্পানি বেশি দিন টিকতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাআত এমন একটি ব্র্যান্ড, এমন একটি ব্র্যান্ড আর এমন একটি কোম্পানি, যেই ব্র্যান্ড শুধু আজ নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 1400 বছর পূর্বে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে হয়ে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ঈমানকে বজায় রাখতে হলে আহলে সুন্নাত জামাতের উপরে সব সময় আমাদেরকে কায়েম থাকতে হবে। এই বাবা যে আমার, আমি যেটা বলতেছিলাম, হযরতে হাওয়া আলাইহিস সালামকে এবং আদম আলাইহিস সালামকে বাবা তিনি নামিয়ে দিলেন বাবাজি জমিনের দিকে। জমিনে যখন নামিয়ে দিলেন, হযরতে আদম আলাইহিস সালাম দেখতে পেয়েছিলেন জান্নাতে দরজায় এবং প্রতিটা জায়গাতে আল্লাহর নামের পাশে নবীর নাম, আযানে নবীর পাশে আল্লাহর নামের পাশে নবীর নাম, কালেমায় নবীর নামের পাশে আমার আল্লাহর নামের পাশে নবীর নাম। যারা বলে আল্লাহর নামের পাশে নবীর নাম লাগানো বেদাত, যারা বলে হারাম, তাদেরকে আযান থেকে নবীর নাম আলাদা করতে হবে, তাদেরকে কালেমা থেকে নবীর নাম আলাদা করতে হবে, তাদেরকে নামাজ থেকে নবীর নাম আলাদা করতে হবে। দরদি, যারা আল্লাহর নামের পাশ থেকে আমার নবীর নামকে আলাদা করার চেষ্টা করবে বাবা, কখনো পারবে না, বরং তারাই ধ্বংস হয়ে যাবে। এ বাবাজি আমার, হযরত আদম আলাইহিস সালাম যেন দেখতেছেন আমার স্মরণে চলে এসেছে, আল্লাহর নামের পাশে মুহাম্মদ নামটি লেখা দেখেছিলাম। ওগো আল্লাহ, আমি তোমার কাছে ওই মুহাম্মদ নামের ওসিলা দিয়ে দোয়া চাইতেছি, মাবুদ গো তুমি আমার দোয়া কবুল করে নাও, আমার দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে কয়, এ আদম নবী, তোমাকে 350 বছর ধরে কান্না করতে হতো না। আদম রে, তুমি এতদিন ধরে কান্না করতেছো, এতদিন ধরে তুমি দোয়া করতেছো, তোমাকে এতদিন কান্না করতে হতো না। আজ থেকে 350 বছর পূর্বে যদি আমার এই মাহবুব মুহাম্মাদের নামের ওসিলা নিয়ে তুমি দোয়া চাইতে, আমি আল্লাহ 350 বছর পূর্বে তোমার দোয়া কবুল করে নিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আদম, তুমি আমার নবীর নামের ওসিলা যদি তখন চাইতে, আমি আল্লাহ তখনই দোয়া কবুল করে নিতাম বাবা। কিন্তু কিছু মানুষ এখন নবীর ওসিলা নেওয়াকে অস্বীকার করে দিচ্ছে, করছে না? কিন্তু কোরআন বলছে অবতাগু ইলাইহিল ওসিলা, মাধ্যম তালাশ করো, ওসিলা তালাশ করো। বলে কেমন? আল্লাহ গো, তোমার কাছে ইবাদত করেছি, তোমার নবীর ওসিলায় আমার দোয়া কবুল করে নাও। এইরকম আমার নবীর ওসিলা যদি আমরা নিই, আল্লাহ পাক আল্লাহ তাআলা 100 100 আমাদের দোয়া কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা ওসিলাকে অস্বীকার করবে বাবাজি, একটি কথা মাথায় রাখবেন, ওসিলা নেওয়া হলো আমার নবীর ওসিলা সর্বপ্রথম আদম নবী নিয়েছেন। কে নিয়েছেন? জোরে বলুন, কে নিয়েছেন? আদম নবী নিয়েছেন। এই আদম নবীর সুন্নাত হলো ওসিলা মানা। যারা ওসিলাকে অস্বীকার করে দেবেন, আমাদের আদি পিতার নাম আদম, তাই না? হ্যাঁ, জাতি পিতা হযরত ইব্রাহিম আর আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সুন্নাত ওসিলা তালাশ করা, মাধ্যম নেওয়া দোয়ার ব্যাপারে। আর আপনারা মনে রাখবেন বাবাজি, যারা দোয়াকে অস্বীকার করে দেয় তারা কখনো আদি পিতা আদমের সুসন্তান হতে পারে না। হতে পারে? আরে তোর বাপ করেছে ওসিলা, তুই বলছিস না করা যাবে না। এই যে বাপের থেকে উল্টো হবে, কথা বুঝলেন? সে বাপের সুসন্তান হতে পারে? বলছে বাপের গলা ধরে বাপের গলার উপরে পা তুলে দাঁড়িয়েছে, তো বলুন ওই বাপের মানে কেমন যোগ্যতম সন্তান হতে পারে? তো যেই আদি পিতা আদম আলাইহিস সালাম আমার নবীর ওসিলা নিয়েছেন, ওসিলা নেওয়া আমার আদম নবীর সুন্নাত, সবার আদি পিতার সুন্নাত। আর আমরা সেই আদম সন্তান হয়ে ওসিলাকে বলছি নেওয়া হারাম, ওসিলা নেওয়া যাবে না, মাধ্যম নেওয়া যাবে না। একটি কথা মাথায় রাখবেন, যারা বলবে যে না ওসিলা নেওয়া যাবে না, তারা আদমের সুসন্তান হতে পারে না। এরা হচ্ছে ইহুদির দালাল। এরা কি? ইহুদের দালাল। আব্বাজি আমার ভালো করে বুঝুন বাবাজি, পৃথিবীর জামিনে আল্লাহ নবীর ওসিলা নেবেন, আল্লাহ ওয়ালা বান্দাদের ওসিলা নেবেন, আউলিয়া কেরামের ওসিলা নেবেন। বাবা, সমস্ত পৃথিবীর জমিনে যত মাহবুব মাহবুবা বান্দা বান্দি আল্লাহ রয়েছেন, সবার আপনারা ওসিলা নেবেন। আর ওসিলা নিয়ে দোয়া যদি চায়, আমার আল্লাহ কবুল করে নেবে। তার কারণ হলো আমার নবীকে যদি আমরা মাধ্যম বানাই দরদি, আমার আল্লাহ অবশ্যই দোয়া কবুল করে নেবে। ডাইরেক্ট আল্লাহর কাছে চাইলে হয়তো আমরা পাবো না। তার কারণ হলো আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওগো নবী আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই, কেউ যদি আমি আল্লাহর ইত্তেবা করতে চায়, সে যেন আপনি নবীর ইত্তেবা করে, আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীর পায়রবি করে, আপনি নবীকে যে পেয়ে গেল আমি আল্লাহকে পেয়ে গেল। যে নবীকে পেয়ে গেল সে আল্লাহকে পেয়ে গেল। নবী ছাড়াও খোদা পাবি না ওরে মন দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবি না। ওরে আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়ে নবীর দামান খানা গো দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবি না, নবী ছাড়া আল্লাহ পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবি না। পাবে? খোদা পাবে না। যার জন্য সরাসরি আল্লাহর কাছে যদি আমরা চাই, আল্লাহ আমাদেরকে দেবেন কি দেবেন না আল্লাহর ব্যাপার। কিন্তু আমরা যখন আল্লাহর নবীর ওসিলা নিয়ে চাইবো বাবা, আমার আল্লাহ 100 100 আমাদের দোয়া কবুল করবে। বাট ঈমান শর্ত, আল্লাহ অবশ্যই দোয়া কবুল।
মাদ্রাসা তালবিলিমরা যেখানে থাকো তোমরা বক্তা নিয়ে এসো। আর হযরতকে বলছি, মৌলানা মোহাম্মদ গোলাম মুরসালিন সাহেব আপনি স্টেজে চলে আসুন, আমার ছাত্ররা যাচ্ছে, আপনি ওদের সঙ্গে চলে আসুন।
তো নবীকে, আল্লাহকে পেতে হলে নবীকে পেতে হবে। আল্লাহকে সরাসরি যদি আমরা পাবো মনে করি, আল্লাহর কাছ থেকে নেব মনে করি, তাহলে কিন্তু সরাসরি পাবো না, মাধ্যম নবীকে বানিয়ে নিয়ে যেতে হবে, ঠিক কি না? কেন? কারণ ওগো নবী প্যারা নবী তোমার দরবার, যেথায় গেলে একবার যেতে হয় না বার, যেতে চাই বারবার। দো জাহানে চলে ওগো তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি। জোরে বলুন। আজকে বলছে নবীর কাছে চেও না, শিরিক হবে, যা চাইবে আল্লাহর কাছে চাও। মনে রাখবেন বাবা, আল্লাহ সবকিছুর মালিক, আর আল্লাহ বানিয়েছেন বন্টনকারী আমার নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার বাবা, তাই নবীকে ওসিলা বানিয়ে নিন। আর নবীকে ওসিলা বানিয়ে দোয়া করা আমাদের আদি পিতা আদম নবীর সুন্নাত। বাবা রে, আমি যেটা বলতেছিলাম চলুন চলে যাই। আমি হযরতে হাওয়া আলাইহিস সালামের কথা বলতেছিলাম। হাওয়া আলাইহিস সালাম একজন মহিলা, আর ওই মহিলা, যেই মহিলার কথা আমি বলতেছিলাম, তাদের মনটা খুবই নরম হয়। তার এক্সাম্পল আমরা হাওয়া আলাইহিস সালামের কাছ থেকে পেয়ে গেছি। এ আমার বাবাজি সোনামানি, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে ওই মা যখন গিয়েছেন, সঙ্গে সঙ্গে বলেছিলেন, হুজুর এইটা কেমন করে হতে পারে? আব্দুল কাদের জিলানী বলেছিলেন, মা তোমার সন্তান যেই দিন মোরগ খেয়ে মোরগ জীবিত করতে পারবে সেই দিন মোরগ খাবে, তার আগে শুকনো জবে রুটি খাওয়া ভালো। ওই সময় মা জননী বুঝে গেল আমার সন্তান বিরাট একটি বড় এলেমের দিকে এগোচ্ছে।
হযরত আব্দুল কাদের জিলানীর সঙ্গে থেকে ইলমে দ্বীন হাসিল করছে, কষ্ট পাক, কোনো সমস্যা নেই। আর হযরত আব্দুল কাদের জিলানীর পাওয়ার হচ্ছে এইটা, যিনি জিন্দা আপনার মুরগ খেয়ে আবার জীবিত করে ফেলেন এবং নিগাহে ওলি মে वो তাসির দেখিয়ে বদলতে হুই হাজারোं की তকদীর দেখিয়ে। হযরত আব্দুল কাদের জিলানী এমন বারহাক আল্লাহর ওলি, যিনার দৃষ্টিতে চোরও তো আল্লাহর ওলি হয়েছে, হয় নাই? এজোরে বলুন, হয় নাই? হয়েছে। আর এমন কোন পীর নাই, এমন কোন আল্লাহর ওলি নাই যেই ওলিরা হযরত আব্দুল কাদেরের সঙ্গে সিলসিলা রাখে, কারণ তিনাকে ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারবে না। কেন? তিনি হচ্ছেন সমস্ত ওলিদের লিডার, সমস্ত ওলিদের গার্জেন, সমস্ত ওলিদের ওলি। হে বাবা যে আমার, এই হচ্ছেন আল্লাহর ওলি। আর চতুর্থ নাম্বার অপশন আমি বলেছিলাম ওয়াও, মনে আছে তো? চতুর্থ নাম্বার ওয়াও, আর ওয়াওয়ে এই ওলিকেই মানতে হবে। আলিফে আল্লাহকে অনেকেই মানে, মিমে সবাই মানে, মিমে মুহাম্মাদকে মানে, নুনে সমস্ত নবীগণকে মানে, কিন্তু ওয়াওয়ের জায়গায় এসে ভেজাল হয়ে যায়, হয় না গো? ওলি মানতে চায় না। একটি কথা মনে রাখবেন, যারা এই তিনটের মধ্যে চারটের মধ্যে একটিও ছেড়ে দেবে তাদের জন্য আল্লাহ দরুদ পড়তে বলেনি। বলেছে? কেন? কারণ চারটে অপশনের মধ্যে যদি একটি ছেড়ে দেয়, চারটে অপশনের মধ্যে যদি একটি ছেড়ে দেয়, হাকিকাত সে তো পূর্ণাঙ্গ ইমানদার হলো না। হলো কি? পূর্ণাঙ্গ ইমানদার হলো না। আর আল্লাহ বলেছেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো। আর ইমানদার হতে গেলে এই চারটে অপশন আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে, তবেই আপনারা ইমানের ফর্ম ফিল আপ করে ইমানের খাতায় আপনাদের নাম নথিভুক্ত করতে পারবেন। কেউ যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে, হে মুসলমান দরুদ পড়ছো, তুমি কি ইমানদার? আপনি বলবেন অবশ্যই ইমানদার, আমি আল্লাহকে মানি, মুহাম্মাদকে মানি, নবীগণকে মানি এবং পৃথিবীর সমস্ত ওলিগণকে মেনে আমি ইমানদার হয়েছি, যার জন্য আল্লাহ আমাকেই বলেছে দরুদ পড়তে, তাই দরুদ পড়ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যতই দরুদ পড়ো সুরে সুর মিলিয়ে, চারটের মধ্যে যদি একটা তোমার মধ্যে না থাকে, তোমার দরুদ কাজে লাগবে না। লাগবে? তোমার দরুদ কাজে লাগবে না। তাই বাবা যে আমার, এই হচ্ছে ইমানের সংজ্ঞা, এই হচ্ছে ইমানের বর্ণনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ আমার বাবাজি, যারা এই চারটে অপশনকে আমরা মানি, মেনে যারা ইমানদার হয়েছি, এ আমার এই নওদাপাড়া গ্রামের যুবক, এ আমার সোনামানিকেরাও, আমি আপনাদেরকে বলতে চাই, যারা এই চারটে অপশন মেনে নিজেদেরকে ইমানদার মনে করি, ওই ইমানদারদেরকে আল্লাহ দরুদ পড়তে বলেছেন। ইমানের পরিচয় দিয়ে চলুন একটু দেখি, যারা যারা ইমানদার হব আমার নবীর উপরে আল্লাহর হুকুমে মোহাব্বতে ঝুমঝুম আওয়াজে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলী
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলী
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান
সেনে কালো পাক নামে মুহাম্মদ।
চমচমা চম বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক পুরনো গজল। এই গজলটা আমি যখন ছাত্রবেলায় ছিলাম, প্রথম আমি এই গজলটাতে প্রতিযোগিতা দিয়েছিলাম, আর আলহামদুলিল্লাহ প্রথম হয়েছিল, বুঝলেন তো। অনেকদিন হয়ে গেল গজলটা পুরনো, কিন্তু না বলার কারণে আবার নতুন মনে হচ্ছে নাকি? আবারও নতুন মনে হচ্ছে, কারণ 10 বছরকার জিনিস আবার যদি ঘুরে আসে আবার নতুনই মনে হবে। আবার যদি সেই ইংলিশ প্যান্ট ঘুরে আসে আপনাদের এদিকে, মনে হবে না যে নতুন কিছু আবিষ্কার হচ্ছে? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ইংলিশ প্যান্ট কবে পরেছে মানুষ আমরা তো দেখিনি, মোবাইলে দেখতে পাওয়া যায় নাকি? মোবাইলে দেখতে পাওয়া যায়। এখনকার মেয়েরা যেমন প্লাজো পরছে, তো আগের সময় ইংলিশ প্যান্ট ছিল ওইরকম নাকি? ওইরকম ছিল, নিচের দিকে ফাঁকা, হ্যাঁ, আর উপর দিকে আপনার চুচা। কি বলছেন? এই দেখুন ভাইজানের আব্বা ইন্তেকাল করেছেন, আল্লাহ মাগফিরাত করুক, দোয়া চেয়েছেন, 500 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। বাবাজি আমি বলবো আপনার সঙ্গে আপনারা একটু বলুন তাহলে ভালো লাগবে। কেন আমার গলাটা আজকে একটু বসে গেছে বুঝলেন, মানে গতকাল এবং পরশু দুই দিন একদম দিনাজপুরে ওরা আবার 3 ঘন্টা ধরে বকে নিয়েছে, কি বলবো সুবহানাল্লাহ। 3 ঘন্টা ধরে বলেছে 2 ঘন্টা বকতে হবে। হ্যাঁ, যা উঠেছে বক্তা নিয়ে যায় না। এদিন এখানেও যেমন 8টাতে নামার কথা 8:30 হয়ে গেল, 9টা হতে চললো, বক্তা এখন আসছে না। তাহলে বক্তা আসার আগ পর্যন্ত ছাড়া যাচ্ছে না। যদি ছাড়া যায় বলবে যে কি মৌলবীকে ডাকলো, ওই মৌলবীকে আর টাকাই দিব না, যা ওই মৌলবীকে টাকাই দিব না, ওকে তার, হ্যাঁ ওকে তার বক্তা ওঠার আগে বক্তব্য ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, সময়ের দিকে একটু লক্ষ্য রাখুন, বক্তা নিয়ে আসুন। একটু আপনারা আমার সঙ্গে বলুন না, চমচমা চম বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি না বিবি খুশির সীমা নাই, খুশির সীমা নাই, পূর্ণিমার চাঁদ যেন তিনি কোলে পান, তিনি কোলে পান। আমিনার ঘরে অন্ধকারে, আমিনার ঘরে অন্ধকারে নূরের কিরণ যায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। চমচমা চম বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। একটু জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে বা আসিল আজকের এই ধরায়, আজকের এই ধরায়, কাবা ঘরের বুত কেন উল্টে যায়, কেন উল্টে যায়। থরে থরে মুখের ভরে, থরে থরে মুখের ভরে মূর্তি আচার খাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। চমচমা চম বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। আল্লাহ আমাদের সকলকে নবীর সুরাত এবং স্বপনের মাধ্যমে সকলেই নবীর চেহারা দর্শন করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
জোরে হবে না আল্লাহুম্মা আমিন? আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। মুসলমান সব সময় পিছিয়ে, সব সময় পিছিয়ে। সুবহানাল্লাহ বলতে বলছে তো জানি না, আলহামদুলিল্লাহ কখন কোথায় বলতে হয় জানি না, মাশাআল্লাহ কখন কোথায় বলতে হয় জানি না, জানি না কখন ইনশাআল্লাহ বলতে হয় তাও জানি না। এখন বর্তমান সময় এমন হয়ে গেছে, মৌলবীরা যদি শেখানোর চেষ্টা করে তাও শিখতে প্রয়োজন মনে করে না, বুঝলেন? যদি শিখিয়ে দেয় মৌলবী কি যে শিখায় ইনশাআল্লাহ কি হবে, তাই না? এখন একজন ব্যক্তি আপনার হাটে কোরবানির গরু কিনতে যাচ্ছে, বুঝলেন? হাটে গরু কিনতে যাচ্ছে, তো পকেটে টাকা নিয়েছে, রাস্তার মাঝে ইমাম সাহেবের সঙ্গে দেখা। ইমাম সাহেব জিজ্ঞেস করছে, ভাইজান কোথায় যাবে? বলছে আর বলেন না মৌলভী সাহেব, হাটে যাব গরু কিনতে। হাটে গরু কিনতে যাবেন তো ইনশাল্লাহটা বলেন, বলেন ইনশাল্লাহ হাটে যাব গরু কিনতে। বলছে মশাই কি যে বলেন ইমাম সাহেব, পকেটে টাকা হাটে গরু, এর মধ্যে ইনশাল্লাহ কোত্থেকে আসলো?
বুঝলেন? এর মধ্যে ইনশাল্লাহ করতে গিয়ে আসলো, পকেটে টাকা হাটে গরু, ইনশাল্লাহ তো কোথাও নাই, তো তাই নাকি? তো যাও, বুঝলেন? কথা শুনুন, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না বলে না, ওইরকম হবে অবস্থা। হাটে গিয়েছে, হাটে গিয়ে গরু দামদার হয়ে গেছে। গরু দামদার হয়ে যাওয়ার পরে এবার যখন টাকা দিতে যাবে, দেখছে পকেট মার পকেট মেরে টাকা হারিয়ে ফেলেছে, বুঝলেন? টাকা পকেট মেরে চোরে নিয়ে নিয়েছে। তো মনে খুব দুঃখ। এই দেখুন বক্তা চলে এসেছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওয়াজ কি আপনাদের?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার,
সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। বক্তা চলে এসেছে, সময় খুব অনেক হয়ে গেল, ভাঙা গলায় অনেক দূরে ঢোল বাজলো, বুঝলেন? তো যাই হোক, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, তো হাটে গরু কিনতে গেছে, বুঝলেন? তো এবার দেখছে পকেট মার পকেট মেরে টাকা নিয়ে নিয়েছে, মনে বড় দুঃখ নিয়ে বাড়ি আসছে। ইমাম সাহেবের সঙ্গে আবার দেখা, বলছে কি গো ভাইজান, হাটে গরু কিনতে গেলেন, কি হলো? তো বলছে আর বলেন না মৌলভী সাহেব, ইনশাল্লাহ আপনার সঙ্গে দেখা করলাম, ইনশাল্লাহ হাটে গেলাম, ইনশাল্লাহ গরু পছন্দ হলো।